কাঠবাদাম দেখতে কত সুন্দর,
এই মিস্টার প্রাণী, আপনার নাম কি? এই প্রাণী সবাই তো কথা বলতে পারছে না, তাই আমি আপনাদের দেখাবো।
দেখতে দূর থেকে মনে হচ্ছে যেন কাঁচা আপেল।
এই যে আরো এখানে আরো তিনটি প্রাণী আছে।
চলুন তাহলে ভাঙি, এটা
এই যে এখানে একটি প্রাণী যে কথা বলতে পারছে না, আর এই যে এই দুইটি প্রাণী যার উপর আমি এতক্ষণ ধরে স্লাইং করছিলাম।
ভাঙলাম। ও, আরেকজন ব্লগার আবার ব্লগ করতেছে। আচ্ছা, ভাঙলাম, এর মধ্যে দেখেন কত সুন্দর লাল এবং বিচিগুলো। এই বিচিগুলো কিন্তু আমার ইয়ের সাথে ধরে ধরে আছে। এবার একটা বিচি আমরা খুলে দেখাই। এটা কিন্তু উপরটা নরম, একটা পার্স, ইয়েস একটা পার্স।
এটা পার্সের মতো।
ধর, এটা ধরে রাখ, আমি হচ্ছে ইয়েটা ছিলে। এই যে উপরটা নরম, নরম একটা আবরণের পরে আবার একটা শক্ত আবরণ। যে আমরা নরম আবরণটা খুলে ফেলেছি, এবার কিন্তু এটা অনেক শক্ত একটা আবরণ। বাবা, খোলা যাচ্ছে না, এখানে চাকু নাই। আহ, আমি একটু দাঁত দিয়ে ফাটাই নিলাম। দাঁত দিয়ে ফাটাতে গিয়ে আসলে মাঝখানে দুই ভাগ হয়ে গেছে বাদামের অর্ধেকটা। বাবা, অনেক শক্ত একটা খোল। এই তো মূল বাদামটা। কে কে খেয়েছেন?